পাঁচটি ন্যায় এবং ইনসাফের দাওয়াত নিয়ে বৈষম্যের বিরুদ্ধে আহ্বান নিয়ে ফেসিবাদ এবং সৈরতন্ত্রের স্থায়ী কবর রচনার পয়গাম নিয়ে আমরা মানুষের দারে দ্বারে যাচ্ছি সফর চলছে আমাদের অবিরাম ইনশাল্লাহ আমাদের মঞ্জিল হবে একটি ইনসাফপূর্ণ ন্যায় ও ন্যায় বিচারে সমৃদ্ধ একটি বাংলাদেশ মানুষ যদি আল্লাহ রহমতের উপর ভরসা করে ত্যাগ এবং কোরবানি পেশ করার আত্মত্যাগের চেতনায় উদ্বুদ্ধ হয়ে মানুষ যদি সম্মিলিত হয় আল্লাহ যদি সাহায্য করেন তাহলে শক্তি যত বড়ই হোক না কেন নিজেদেরকে তারা যত অপরাজয় মনে করুক না কেন জুলুম এবং জালিমের হাত যত শক্তিশালী হোক না কেন মজলুমের ঐক্যবদ্ধ শক্তির সামনে তারা পরাজিত হতে বাধ্য ইতিহাস সাক্ষী নিপীড়িত নির্যাতিত মুসার এই ইসলামের অনুসারীদের সামনে অত্যাচারী জালিম ফেরাউন টিকতে পারে নাই খলিল্লাহ ইব্রাহিম আর এই ইসলাতাম এবং তার একত্ববাদী অনুসারীদের সামনে তোর দণ্ড প্রতাপশালী নম্র টিকে থাকতে পারে নাই ইতিহাসের সকল জালিম শাসকদের যে পরিণাম ঘটেছে বাংলাদেশের এই জনপদের শত বর্ষের সবচেয়ে বড় ভয়ঙ্কর দানবীয় ফাঁসিবাদী সালিম শাহী শেখ হাসিনাও টিকতে পারে নাই শেখ হাসিনার তার যে জুলুম রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে জনগণের ট্যাক্সে পরিচালিত প্রশাসন পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সকলকে যেইভাবে সে দলীয় বাহিনীতে পরিণত করেছিল তা দেখে দেশের মানুষদের মনে হতো শেখ হাসিনা বুঝি বেঁচে থাকতে আর তার হাত থেকে দেশের মানুষের মুক্তি নাই শেখ হাসিনাও মনে করেছিল তাই শেখ হাসিনার লেসপেন্সার যারা ছিল ওবায়দুল কাদের বলতো মানুষ মানুষ আর পাশে কয়েক যে কয়েকদিন পাশবে সে খাসি নেই ক্ষমতা চালায় যাবে এই রকম স্বপ্নে তারা বিভোর ছিল তাদের পতন ঘটতে পারে তারা এটা কল্পনাও করে নাই আর এ কারণেই এদেশের মানুষের উপর ভয়াবহ জুলুম এবং নির্যাতনের স্টিম রেলার তারা পরিচালনা করেছিল নির্যাতনে নিপীড়নে মানুষ নিষ্পেষিত হতে হতে বাংলাদেশের মানুষের পীর যখন দেয়ালে ঠেকে গেল মানুষ রক্তের বন্যা দিয়ে দেশের মাটিকে মুক্ত করল এদেশটাকে বুকের তাজা রক্ত দিয়ে নিপীড়িত মজরুম মানুষের বুকের রক্ত দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করা হলো সালিম শাহী স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনা এমন ভাবে বাংলাদেশের মাটি থেকে উৎখাত হয়েছে যে ইনশাল্লাহ আগামী দিনে শেখ হাসিনা এবং তার প্রেতাত্মারা বাংলাদেশের রাজনীতিতে আর পুনর্বাসিত হতে পারবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ এখান থেকে আমাদের স্পষ্ট ঘোষণা পরিষ্কার পয়গম বাংলাদেশের মানুষ অনেক সংগ্রাম করেছে বহু ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করেছে তারা তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে এই ভূখণ্ডের স্বাধীনতা অর্জন করেছিল তাদের প্রথম লড়াই ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে দ্বিতীয় লড়াই ছিল দাদা বাবু কলকাতার আধিপত্যবাদের বিরুদ্ধে তৃতীয় সংগ্রাম ছিল তাদের খান পাঠানদের বিরুদ্ধে আর প্রতিটি সংগ্রামী এদেশের মানুষ বিজয় অর্জন করেছিল বিগত পঞ্চাশ বছর ধরে স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশের একাত্তর সালের মুক্তিযুদ্ধকে বাহাত্তর সালে চিন্তাই করা হয়েছিল একাত্তর সালের মুক্তিযুদ্ধ হয়েছিল ইসলামের নামে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল ইনশাল্লাহ বলে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল কোরআন শুন্য বিরোধী কোন আইন তৈরি করা হবে না এই কমিটমেন্টের ভিত্তিতে এরপরে আমরা কি দেখলাম উনিশশো সালে ১৬ ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার পর বাহাত্তর সালে বাহাত্তর সালে মুক্তিযুদ্ধের সেন্টিমেন্টকে চিন্তাই করে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে সংবিধান চাপিয়ে দেওয়া হলো বাংলাদেশের মানুষের উপর বাহাত্তরের সেই বিতর্কিত সংবিধান দিয়ে পঞ্চাশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষকে দাবায় রাখা হয়েছে এদেশের মানুষ তারা চির মুখর তারা জেগে উঠেছে পঞ্চাশ বছর আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে প্রচণ্ড প্রতাপ নিয়ে মানুষের বিরুদ্ধে তারা অনেক ষড়যন্ত্র করেছে আওয়ামী লীগের রাজনীতির প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল এক নম্বর রাজনীতি ছিল প্রতিশোধ পরায়ণতার রাজনীতি দুই নম্বর রাজনীতির মূল ভিত্তি ছিল তাদের বিভাজনের রাজনীতি উনিশশো সালের পনেরোই আগস্ট দীর্ঘ সাড়ে তিন বছরে নিপীড়িত নিপীড়ন নির্যাতনের